খেলা জমে গেল, একদম জমে ক্ষীর হয়ে গেছে, একদম ক্ষীর। আরে বাপরে বাপ, এ তো বিশাল ব্যাপার। আমাদের ইউনূস স্যারের ডক্টরেট ডিগ্রিগুলা কি উনি গাধার মার্কেট থেকে কিনে আনছে? উনিও এমন খেলা খেলে দিছে, খেলা তো জমে ক্ষীর হয়ে গেছে,
সেরকম একটি ফর্মুলার মধ্যেই যেটা বাংলাদেশের ইতিহাসে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে, আমি তাকে স্যালুট জানাই। তিনি স্যালুট পাওয়ার যোগ্যতা রাখেন। আমাদের জন্য অনেক কিছু আগামী দিনের শিক্ষার আছে।
নতুন এক ইতিহাসের সাক্ষী হলো। আর কারো পক্ষে এটা সম্ভব নয়, এটা অতীতে জাতি দেখেনি। তিনি আসলেই এই মুহূর্তে জাতির রাহবারের ভূমিকা পালন করছে।
এটা খেলা মাত্র শুরু, এটা শেষ নয়। শুরুটা হচ্ছে নতুন বাংলাদেশের নতুন সংবিধানে এই ধারা কাজ হবে না। নতুন ধারায় নতুন পদ্ধতিতে বাংলাদেশ চলবে এবং নতুন পদ্ধতিতেই আপনাকে আমাকে সবাইকে আসতে হবে।
বাংলাদেশের ইতিহাসে আজকে যে ঘটনাটা ঘটলো এইটা নিকট সময়ে ঘটেছে কিনা আমার সন্দেহ আছে।
কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলীকে গ্রেপ্তার করেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই কিছু ভিডিও কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি। সো আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তো অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি।
জমে গেল, একদম জমে ক্ষীর হয়ে গেছে, একদম ক্ষীর। আসলে খেলার জন্য তো দুইটা দল লাগে, তাই না? একা একা তো আর খেলা যায় না। এখন ক্লিয়ার আমাদের কাছে, বাংলাদেশের দুইটা দল খেলতে যাচ্ছে। একটা দলের নাম ইসলামিক ঐক্য জোট, আরেকটা দলের নাম বিএনপি ঐক্য জোট। আমাদের ইউনূস স্যারের ডক্টরেট ডিগ্রিগুলা কি উনি গাধার মার্কেট থেকে কিনে আনছে? হ্যাঁ, এই যে নোবেল পাইছে, কোনো গাধা কি উনাকে নোবেল দিছে? এত সহজ ব্যাপারটা। ওই যে একজনকে বলতে শুনছিলাম, উনি নাকি আর সাত আট বছর বাঁচলেই নোবেল পাওয়া যাইব, <laughs> নোবেল পাওয়া যাবে। এই নোবেল কি ওই গাধার মার্কেট থেকে আনা? এই অধ্যাপক সাহেব যখনই কিছু বলতে গেছেন আমাদেরকে গত দশ মাস যাবৎ, তখনই আমরা পিছন থেকে শীষ দিছি আর ডিস্টার্ব করছি। হ্যাঁ, আমরা ওই চাঁদাবাজি, রাহাজানি, লুটপাট, মারামারি, নিজেরা নিজেরা, তাও নিজেরা নিজেরা মারামারি কইরা, খুন খারাপি কইরা দেশটাকে একটা অস্থির পর্যায়ে নিয়ে গেছে। অপারেশন হান্টার চলতেছে, ম্যাজিস্ট্রেট পাওয়ার দেওয়া আছে আর্মিকে, তারপরও কোনো কুল কিনার নাই ভাই। উনি কি ছেড়ে দেওয়ার পাত্র?
উনিও এমন খেলা খেলে দিছে, খেলা তো জমে ক্ষীর হয়ে গেছে। আজকে চরমোনাই পীর সাহেবের এখানে তো দেখছেন কি হয়েছে, জনসমুদ্র জনসমুদ্র, সব দলের লোকই আসছে ভাই, কিন্তু দাওয়াত করে নাই বিএনপি কে। হ্যাঁ, বিএনপি কে দাওয়াত করে নাই। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অনেককেই দাওয়াত করছে, কিন্তু বিএনপি কে দাওয়াত করে নাই। ওনারা দাবি করছে আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জোট করলাম আজকে থেকে, মানে ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা ছিল তাদের একটা ঐক্য জোট হয়েছে। এখানে ভাই সার্জিসও ছিল, এই যে নূরও গেছে। নূরকে নিয়ে আপনারা অনেক কথা বলতে পারেন, যত কথাই বলেন না কেন তার তো ভুলটা সে বুঝতে পারছে, ভুল পথে চলে গেছিল। উনি তো দেখতে পাইছে ভিতরে ঢুইকা, উনি তো একদম ভিতরে ঢুইকা গেছিল বিএনপির ভিতর থেকে, আবার ফেরত আইসা সমস্ত গোমর ফাঁস কইরা দিছে। আজকে দেখেন উনি চরমোনাই পীর সাহেবের মঞ্চে হাত পাখা নিয়ে ওইখানে দাঁড়ায় আছে। কেন? কারণ উনি বুঝতে পারছে দেশের জন্য কিছু করতে চায়, ওনার মন। তেমনি ভাবে ভাই আমাদের জনগণের ভিতরেও কিন্তু একটা চেঞ্জ আসছে। দেখেন সত্যি কথা বলতে কি জানেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে বিএনপি সবচেয়ে বেশি জড়িত। বিএনপি তো থাকার কথা আজকে ওইখানে, কারণ ওইটা তো ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জোট। হ্যাঁ, ওনারা ঘোষণা দিচ্ছেন ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জোট ওনারা, অথচ বিএনপি নাই, কারণ ভুল রাজনীতির কারণে। সবচেয়ে বড় প্রবলেম কি জানেন, ওনাদের নেতা নাই, নেতা বিদেশে। এই যে সংলাপ নিয়ে বসছে, এখানে দেখেন সবাই কিন্তু একমত হইলো, বিএনপি অনেক কিছুতে একমত হইতে পারে না, আবার একমতও হয়, আবার বলে ঠিক আছে এটা আমরা পরে জানাচ্ছি। তার মানে ওনারা বাইরে যায়, আবার নেতার সঙ্গে কথা বইলা আবার পরের দিন আসে। এইভাবেই তো সময় নষ্ট হইতাছে। আর শীষ দিয়ে দিয়া গত আট নয় মাস তো নষ্ট হয়ে গেছে। যাই হোক, যেটা হাতছাড়া হাতছাড়া, এখন নতুন করে সবাই বসছে, এখন নতুন একটা দিক উন্মোচন হয়ে গেছে। অধ্যাপক সাহেব বুঝাই দিছে, গাধার হাট থেকে ওনার ডক্টরেট ডিগ্রিগুলো আসে নাই, নোবেলও আসে নাই, ঠিক মতো খেলে দিছে ভাই। দেখেন উনি কিন্তু চুপচাপ, এই যে লন্ডন থেকে আসলেন উনি, এরপরে কোনো কথাবার্তা বলছে বলে না, যা কিছু কথাবার্তা বলে শফিক সাহেব উনার পিএস, উনি কথা বলে, কারণ সবাই এক জায়গায় চলে আসছে, একটি ভোটের বাক্সে চলে আসছে। ওনাদের দাবিটা কি জানেন? কঠিন দাবি, এই দাবিতে আসতেই হবে এই দেশের সবাইকে, কেউ এর বিরোধিতা কইরা কোন রকম রেহাই পাবেন না, কারণ ভোটারদের অধিকার আদায়ের দাবি এটা। অধ্যাপক সাহেব এমন খেলা খেলা দিছে, ক্ষমতা যে পাবলিকের হাতে, বলে না জনগণই সমস্ত ক্ষমতার মালিক, সেটাই কইরা ফেলাইছে ভাই ভোটের অধিকার। ব্যাপারটা একটু বুঝায় বলি, এই যে পিআর নিয়ে যে কথাটা বললো যে পিআর পদ্ধতিতে নির্বাচন হইতে হবে, আজকের মূল দাবি কিন্তু ছিল এটাই, এটাই প্রথম দাবি, পিআর পদ্ধতিতে নির্বাচন হইতে হবে। পিআর পদ্ধতিটা কেমন আমি মোটা মাথায় একটু বলি, আমি কম বুঝি নিজেও, তারপরে বুঝায় বলার চেষ্টা করতেছি। মনে করেন আমার গ্রামের নাম বসন্তপুর, আমার নিজের গ্রামের নাম দিয়ে বলতেছি, ওই গ্রামের নাম বসন্তপুর। এখন ধইরা নেন বসন্তপুরে চার লক্ষ লোক আছে, চার লক্ষ মানুষ আছে, এর মধ্যে এরা চার লক্ষই ভোটার ধইরা নেন। এখন এখানে নির্বাচনে দাঁড়াইছে ধইরা নেন দুইজন, একজন পাইলো আড়াই লক্ষ ভোট, সে পাস, আরেকজন দেড় লক্ষ ভোট পায়া ফেল, ঠিক আছে? এখন দেখেন ওই যে আড়াই লক্ষ ভোট পায়া যে লোকটা পাস হয়ে গেল, সে কিন্তু তার ওই আড়াই লক্ষ মানুষ নিয়ে চিন্তা ভাবনা করবে আগামী পাঁচ বছর। যে দেড় লক্ষ লোক তাকে ভোট দেয় নাই তাদেরকে নজরে রাখবে, তাদের কোনো উপকার করবে না, বরঞ্চ প্যাচে ফালাইয়া মামলায় ফালাইয়া নাস্তা নাবুদ করবে, প্রতিশোধ নিবে, কেন আমারে ভোট দেশ নাই। তার মানে কি ওই দেড় লক্ষ মানুষের কোনো ভোটের দাম নাই, কোনো মূল্য নাই? এই দেড় লক্ষ ভোটার যারা ফেল করছে, তাদের নেতা ফেল করছে, এদের কোনো মূল্য নাই, এদের মূল্য দিতে হবে। সিস্টেমটা এই দিকে নিয়ে যাচ্ছে। তার মানে কেমন জানেন পিআর সিস্টেমটা? এই যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অবশ্যই, কিন্তু যেটা বলতেছিলাম সেটাই বলি। এই জাতীয় নির্বাচনে মনে করেন অনেকে দাবি করে না যে ভাই আমার ফিফটি পার্সেন্ট ভোট আছে, আওয়ামী লীগ তো দাবি করে তার সিক্সটি পার্সেন্ট ভোট আছে, কেউ দাবি করতেছে সিক্সটি ফাইভ পার্সেন্ট ভোট আছে। আচ্ছা ধইরা নিলাম আপনার সিক্সটি পার্সেন্ট ভোট, ওকে, আর ফর্টি পার্সেন্ট যে ভোটার, এরা কি দেশের মানুষ না? এদের ভোটের কোনো মূল্য নাই ভাই। এই যে ফর্টি পার্সেন্ট ভোটার যে ভোট দিল, তাদের নেতা বাছাই করলো, এরা এদের কোনো দাম নাই, কোনো দাম থাকে না ভাই। কারণ কি জানেন, ওখানে একটা গুন্ডামি সিস্টেম চালু হয়। হ্যাঁ, যে জিতে সে কিন্তু আবার এই যে গুন্ডা পালে, গুন্ডা দিয়ে এদেরকে সাইজ করতে থাকে সারা বছর। যার ফলে হয় কি জানেন, ওই যে নির্বাচনের কোনো পরিবর্তন আসলে ওই ফর্টি পার্সেন্ট ঝাঁপায়া পড়ে, যেটাকে মব জাস্টিস বলা হয়। ওই ঝাঁপায়া পড়ে, প্রতিশোধ নেয় যে তুই আমারে গত পাঁচ বছর খুব জ্বালাইছ, কোনো দাম দেস নাই, ঘরে থাকতে দেস নাই, দোকানদারি করতে দেস নাই, মা বাবার লগে দেখা করতে দেস নাই, আজকে কই যাবি? ওই যে ঝাঁপায়া পড়ে, ওইটাই মব জাস্টিস। এটা বন্ধ করার জন্য সিস্টেমটা কি? এটা বন্ধ করার জন্য অধ্যাপক সাহেব নতুন সিস্টেম চালু করতে চায়, এবং ওই নতুন সিস্টেমের মধ্যে সবাই চলে আসছে ইসলামিক মাইন্ডের। এই সিস্টেমটা কি ভাই? যে আপনি সিক্সটি পার্সেন্ট ভোট পাইছেন, ওকে, আপনি সিক্সটি পার্সেন্ট এমপি দেন সংসদে, আমি ফর্টি পার্সেন্ট পাইছি, তাহলে আমি ফর্টি পার্সেন্ট দিব। আপনি সিক্সটি পার্সেন্টে দেন ষাট জন, আমি ফর্টি পার্সেন্টে সব দল মিলা আমি দিব চল্লিশ জন, এ হয়ে গেল একশো জন। এই সিস্টেমটাই চালু করতে চায়। এই সিস্টেমটা চালু হলেই তো ভাই আপনার আমার ভোটের অধিকারটা প্রতিষ্ঠিত হয়। আবার ওই যে হেরে যাওয়া পার্টিরও কিন্তু একটা মূল্য থাকে, ওই হেরে যাওয়া পার্টিরও কিন্তু সংসদে যাওয়ার একটা সুযোগ থাকে। তাতে কি হয় জানেন, ওই যে গ্রাম অঞ্চলে দেখেন না মফস্বলে মারামারি কাটাকাটি দলে দলে, ওইটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ সংসদে সবারই প্রতিনিধি আছে, যা কিছু বলার সংসদে বলবে। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য পিআর সিস্টেম, এই সিস্টেম চালু করতে চায় ইসলামিক মাইন্ডের সবাই, কিন্তু একটি দল চায় না। কেন চায় না সেটা জবাবদিহি করতে হবে।
সেই কুমিল্লার মুরাদনগরে একটা পঁচিশ বছরের মহিলা তাকে ধর্ষণ করেছে ফজর আলী নামের আটত্রিশ বছর বয়সের এক লোক। ওই হিন্দু নারী দুই সন্তানের জননী এবং তার স্বামী একজন প্রবাসী। সে বাপের বাড়িতে বেড়াতে আসলে এই ফজর আলী জোর করে তাকে ধর্ষণ করে এবং ধর্ষণ করার পরে তার সেই পৈশাচিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। এর ভিতরে একটা গ্রুপ বলতেছে যে এই ফজর আলী নাকি বিএনপির নেতা। সঙ্গে সঙ্গে প্রমাণিত হয়ে গেল যে এই ফজর আলী আসলে আওয়ামী লীগের লোক এবং আওয়ামী লীগের বিভিন্ন বড় বড় নেতাদের সঙ্গে তার ছবি আছে।
আমার কথা হচ্ছে যে সে বিএনপি করে বা আওয়ামী লীগ করে সেটা কোনো বড় কথা না। আওয়ামী লীগের বড় বড় নেতাদের সঙ্গে এই ফজর আলীর ছবি প্রমাণ করে সে আওয়ামী লীগের নেতা। কিন্তু পাঁচই আগস্টের পরে যেখানে আওয়ামী লীগ দৌড়ের উপরে আছে, সে সেখানে কিভাবে এখনো দাপট দেখিয়ে বেড়ায়? তার মানে কি তাকে কেউ শেল্টার দেয়? কে তাকে শেল্টার দেয়? তাকে শেল্টার দেয় হয় বিএনপি, নাহলে জামাত, না হলে এনসিপি, কেউ তো সাপোর্ট দেয়। তাহলে যেই আওয়ামী লীগের লোক পাঁচই আগস্টের পরে দৌড়ের উপর থাকার কথা, সে কিভাবে এলাকায় দাপট দেখিয়ে বেড়ায়, যেই দাপটে সে একটা হিন্দু নারীকে ধর্ষণ করতে পারে? নারী হিন্দু হোক মুসলিম হোক, ধর্ষণ তো ধর্ষণই। বাংলাদেশ নিয়ে কিন্তু গভীর ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্রে দেশি অংশ জড়িত, বিদেশি অংশ জড়িত। ওদের কাছে কোটি কোটি টাকা আছে, ওরা এগুলো খরচ করে এগুলো করতেছে। আজকে এই কুমিল্লার মুরাদনগরে যেই হিন্দু নারী ধর্ষণের ঘটনা ঘটলো, এটা দেখে সেই পলাতক লীগরা পৈশাচিক হাসি আসতেছে। তারা আনন্দিত, তারা উল্লাসিত। মানে তারা মনে করতেছে, আওয়ামী লীগ মনে করতো এই বাংলাদেশটা ওদের দলিল করা সম্পত্তি, ওদের বাবার সম্পত্তি। এখন সেই বাংলাদেশ থেকে ওরা বিতাড়িত হয়ে ওরা কিছুতেই মেনে নিতে পারতেছে না। এর জন্য ওরা বাংলাদেশের ক্ষতি হলেই ওরা খুশি। বাংলাদেশের ধর্ষণ হোক, খুন হোক, জখম হোক, ওরা খুবই খুশি। বাংলাদেশের উন্নয়ন হলেই এই পলাতক লীগের গা জ্বলে যায়। এখন ওরা খুবই খুশি। এখন দেখুন, আপনি যদি ঘটনাগুলো মিলান, ঠিক আছে, এই যেই লালমনিরহাটে বাবা ছেলে, এই বাবা ছেলে যদি ধর্ম বর্ণনা করে থাকে তাহলে বাংলাদেশের প্রচলিত আইনে ধরুন, গ্রেপ্তার করুন, তারপর যদি প্রমাণিত হয় শাস্তি হবে, প্রমাণিত না হলে শাস্তি হবে না, এটাই তো হচ্ছে কথা। কিন্তু তাদেরকে ধরার আগে একদল মুসলমান, তাদের আবার দাড়ি টুপি আছে, তারা এক ধাপ মারধর করলো, করে কি করলো সেটা ফেসবুকে ছড়িয়ে দিল। ফেসবুকে ছড়িয়ে দিল কেন? একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে বহির্বিশ্বে প্রচার হবে যে বাংলাদেশ আস্তে আস্তে জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে। খিলগাঁওয়ের যে হিন্দু মন্দির, এই হিন্দু মন্দির সরকারি জায়গায় সরকার ভাঙছে, সবই ঠিক আছে, কিন্তু সরকার কি পারতো না আর একটু আলাপ আলোচনা করতো? সেখানেও দেখেন এই হিন্দু সম্প্রদায়ের লোকজন বিশাল বড় ব্যানার ট্যানার করে একদম বিক্ষোভ করলো, মন্দির ভাঙলো কেন? এটাও সমস্ত পৃথিবীতে প্রচার হয়েছে যে বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙতেছে। কিন্তু এইটা যে মন্দির না, এটা শুধু একটা প্রতিমা, এবং এটা যে সরকারি জায়গায় অবৈধভাবে, এটা কিন্তু কোথাও প্রচারিত হয়নি। আবার দেখেন আজকে কুমিল্লার হিন্দু নারী ধর্ষণ। আচ্ছা, একটা পুরুষ নারীকে ধর্ষণ করে কেন? তার জানোয়ারের যে স্বভাব সেটাকে চরিতার্থ করার জন্য। তার টার্গেট থাকে ওই নারীর শরীর, তাই না? তাহলে সে ধর্ষণ করার পরে আবার সেটার ভিডিও করে ফেসবুকে ছাড়া লাগবে কেন বলেন তো আমাকে? ছাড়া লাগবে এই কারণেই যে সে কিন্তু এই ধর্ষণটা করতেছে বিশেষ উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্য হচ্ছে সে ধর্ষণ করবে, সে ওই নারীর শরীর ভোগ করবে এবং একটা হিন্দু নারী ধর্ষিত হওয়ার এই খবর সমস্ত বিশ্ব জুড়ে এসে ছড়িয়ে দিবে, যাতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আপনি দেখেন যে প্রত্যেকটা হিন্দু ধর্মের সঙ্গে জড়িত ঘটনাগুলি কিন্তু ভিডিও আকারে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে যাচ্ছে। এ থেকে কি বোঝা যায় না যে কিছু দেশি এবং বিদেশি গোষ্ঠী এই বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত? আপনি সামনের নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবেন, আর আওয়ামী লীগ কি বসে বসে আঙ্গুল চুষবে? এই আওয়ামী লীগ এবং তার বিদেশি তাবেদাররা বাংলাদেশকে নিয়ে একটা গভীর খেলায় মেতে উঠেছে। আমি বারে বারে হুঁশিয়ার করে দিচ্ছি যে ভাই, এই ধর্ম সংক্রান্ত কোনো বিষয়ে কেউ সুযোগ পেলেই কিন্তু আপনারা লাফাল দিবেন না, কিন্তু তা অনবরত দেওয়া হচ্ছে।
বাংলাদেশের আকাশে উজ্জ্বল নক্ষত্রের তালিকায় নাম লেখালো ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম সাহেবের নেতৃত্বে আজ ঢাকাস্থ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হয়েছে জাতীয় মহাসমাবেশ।